Hello friends, welcome to Bose Blogger. আজকে আমরা যাচ্ছি ফিশিং করতে। আমরা নিউ ইয়র্ক সিটি থেকে, আমাদের এখান থেকে 20 কিলোমিটার দূরে আটলান্টিক সাগরের পাশে আমরা জোন্স বিচে ফিশিং করব এবং আরেকটা পার্ক আছে ক্যাপট্রি স্টেট পার্ক, আমরা ওখানেও ফিশিং করব। সো চলেন আপনাদেরকে নিয়ে সাথে নিয়ে যাই।
সো আমরা এখন ক্যাপট্রিতে আছি মাছ মারার জন্যে। এই হচ্ছে ক্যাপট্রি স্টেট পার্ক। এটা হচ্ছে আটলান্টিক ওশনের পাশে। অ্যান্ড আমরা আসলে লোকেশনটা খুঁজতেছি যে কোথায় মাছটা মারবো। আজকে আসলে পূর্ণিমা, যার কারণে অনেক আলো আছে আশেপাশে। আর এই কর্নারে অনেকেই মাছ মারতেছে, কাঁকড়া, ক্রাব। আপনারা দেখতে থাকেন। ছোট মাছ পাওয়া যাবে নাকি? এই জায়গাটাতে কিন্তু মারা যেতে পারে। আজকে পূর্ণিমা থাকাতেও মাছ আসলে পাওয়া যাচ্ছে না খুব বেশি, বাট আমরা আসলে ট্রাই করতেছি। এটা হচ্ছে বোট, এটা দিয়ে আর কি ফিশিং করে মনস্টার।
বুঝছে?
হ্যাঁ, একটা গ্রুপ ধরা পড়ছে এই জায়গায়। এবারে এই জায়গা হ্যাঁ, এই জায়গাটা পাওয়া যাবে আর কি, বোটের পাশে তো।
আবার বোর্ডের পাশে আছে।
ছোট মাছ পাওয়া যাবে, ছোট মাছ আছে, হ্যাঁ। ছোট মাছ অনেক আছে এখানে,
এর ভিতরে মাল আছে বেশি।
সব ছোট মাছ।
কি ব্যাপার?
হ্যাঁ,
আরে এর ভিতরে লাগে রয়েছে, আবার খুঁজতে হবে। মাছ খাওয়া লাগলে
না, কিছু মাছ পাওয়া যাবে।
এই মারতে মারতে আবার এখন এই মাথায় গেলে পাওয়া যাবে। কিছু মাছ পাওয়া যাবে মানে দুই প্যাকেট হবে এটা পাওয়া যাবে কিছু সময় আধা ঘন্টা মারলে।
আমরা অবশেষে মাছ পেলাম।
ভালোই মাছ হয়েছে আর কি। আমরা ছোট মাছ পাইলাম আর কি। আজকে বড় মাছের দেখা খুব বেশি পাওয়া যায় নাই। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমেরিকার মতো জায়গা থেকে আমরা যে এগুলা মাছ মারতে পারি, এটাও আসলে একটা বড় ব্যাপার। আমিও পার্সোনালি আসলে ফিশিংটা খুবই পছন্দ করি আর কি। মানে আমরা প্রতি বছরই বিভিন্ন জায়গাতে যাই এবং আমরা মাছ মারি। সো এটাই আজকের মাছ। দেখেন আজকে কিছু ছোট মাছ পাওয়া গেছে অ্যান্ড আরও কিছু মাছ অন্য অন্য পটে আছে আর কি, এবং কিছু ক্রাব পাইছি আর কি। এখানে ক্রাবের পিকচারটা আছে। So thank you for watching my channel. আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you.